গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিংই বললাম, কিন্তু আমার কাছে ব্যাড মর্নিং, প্রচণ্ড গরম। তো অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আজ জামাই ষষ্ঠী, তাই ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি জামাই ষষ্ঠী। তো তোমাদের শুভ জামাই ষষ্ঠী, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এই উঠলাম, অনেক সকালে উঠেছি, এই স্নান করে এলাম, এবার পুজো টুজো করব, তারপর রান্না আজকে অর্ডার করেছি, শুধু পায়েসটা রান্না করব। এই যে দেখো পুজো দিতে বসবো, ঠাকুরের জায়গা পরিষ্কার করব। কালকে মঙ্গলবার ছিল, ঠাকুরকে ফল টল দিয়ে পুজো দিয়েছিলাম। এই যে চলো পুজোটা সেরে ফেলি। এই যে বন্ধুরা পুজো আমার কমপ্লিট। এই দেখো, এরপর ঠাকুরের বাটা উঠাবো। এই যে হ্যালো বন্ধুরা, এই যে চা খাচ্ছি। সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে চা খাচ্ছি, এবার পায়েস রান্না করবো আজ ষষ্ঠী। এই যে এই যে দেখো বন্ধুরা, পায়েস রান্না করেছি, হয়ে গেছে। এই যে খাবে তো চলে এসো। আর জামাই ষষ্ঠী, মায়ের ছোট জামাই, ওই যে তাকাও একটু। বন্ধুরা সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, সকালে সেই অনেক ভোরবেলা উঠেছি, স্নান করে পুজো দিয়েছি, তারপর চা করেছি, পায়েস রান্না করেছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে বাজে, অনেক লেট হয়ে গেছে। এবার লাঞ্চ করতে বসবো। তো আজকে লাঞ্চের কি কি মেনু চলো তোমাদের দেখাই। এই যে বন্ধুরা, আমার বর লাঞ্চ করতে বসেছে। আজকে অর্ডারে দিয়েছিলাম কি কি আছে, ভাত আছে, পোলাও আছে, পটল, এদিকে চিকেন, মাছ, চাটনি, পাঁপড়। বন্ধুরা এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, কারেন্ট নেই, দেখতে পাচ্ছ চেয়ার বিধ্বস্ত অবস্থা। তো তোমাদের আজকে ষষ্ঠী স্পেশাল লাঞ্চে কি কি মেনু ছিল অবশ্যই আমাকে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এখন আমি আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।